কেমন আছো সবাই? Welcome back to my live.
এখানে জল পড়ছে।
সবাইকে আমার লাইভে welcome জানাই মিউজিক চ্যানেলে।
সেইদিকে
আর লড়বো না, সবাই ঝটপট জয়েন হয়ে যাও। কিছুক্ষণ তোমাদের সাথে গল্প করবো বলে এসেছি। এটা আমার নতুন আইডি, সবাই একটু সাপোর্ট করে দিও আর একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, খুব ভালো লাগবে। হ্যালো ফ্রেন্ডস, কোথায় গেলে সবাই? ঝটপট করে সবাই একটু জয়েন হয়ে যাও তো। এটা আমার নতুন চ্যানেল ইউটিউবে। আমাদের এখানে প্রচুর বৃষ্টি পড়ছে, এই দেখো বৃষ্টিতে ভিজিয়ে ভিজিয়ে আমি ইয়ে করছিলাম আর কি, ভিডিও বানাচ্ছিলাম, শর্ট ভিডিও। তো ভিজে গেছি, তার জন্য চুলটা খুলে রেখেছি যাতে শুকনো হয়ে যায়, নইলে আমার আবার জ্বর চলে আসে। কেউ তো আসো, আমি যে একাই বসে আছি। <laughs> ইসকে মে জ্বালা দিয়া সব কুছ ভুলা দিয়া। কেউ তো আসো, কথা বলি তোমাদের সাথে একটুকু। তো প্রচুর বৃষ্টি পড়ছে আমাদের এখানে, এখনো পড়ছে। তো ভাবলাম একটু এই বর্ষার সময় বসে বসে তোমাদের সাথে লাইভ করি। কিছুক্ষণ পরে আমার টিউশনই আছে, একটু দেরি আছে পাঁচটার থেকে। এখন তো দেখতেই পাচ্ছ চারটা কুড়ির মতো প্রায় বাজছে।
পাবলিশ করেছে লাইভ।
হুম,
এখানে কি দিয়ে আছে? Welcome to live chat.
Chat এলেই তো এখানে দেখা হবে। ইসকে মে জ্বালা দিয়া সব কুছ ভুলা দিয়া। একজন এলেও তো জানবো যে আমার লাইফটা ঠিক আছে। কেউ তো সেই ফোনটা না হটপট দিচ্ছে, জানো তাহলে তো বুঝতে পারবো। ও খেপির কাছে থাকবে, নিজে লাইভ এসে। কি করছো সবাই? ঝড় বৃষ্টিতে নিশ্চয়ই সবাই ঘুমাচ্ছ। তো আমি এইমাত্র শর্ট ভিডিও করছিলাম, তো শর্ট ভিডিও করার পরে চুল টুল ভিজে গেছে। আমাদের এখানে তো সকাল থেকে বৃষ্টি হচ্ছে, তো ভাবলাম চুলটাও শুকনো হবে আর তোমাদের সাথে কিছুক্ষণ গল্প করি। কেমন আছো সবাইকে অনেক অনেক welcome. আর এটা আমার নতুন চ্যানেল, সবাই একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো আমার নতুন বন্ধুরা। আর কারা আসছো আমার লাইভে, কারা জয়েন হচ্ছে, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো আর মিষ্টি মিষ্টি কমেন্ট করো। ঝটপট সবাই একটা করে কমেন্ট করো আর সবাই আমাকে ভালোবাসা দিয়ে একটা করে লাইক করে দাও, খুব ভালো লাগবে। অনেকেই এসেছো, দেখে খুব ভালো লাগছে। Thank you এলকে ডান করার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো তোমাদের ভালোবাসায় আমিও অনেকের মতো ইউটিউব সোশ্যাল মিডিয়া এগিয়ে যেতে চাই, তো তোমরা না সাপোর্ট করলে কিভাবে এগিয়ে যাবো বলো?
পাঁচটায় চলে
তো একটু সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিও আমাকে, মানে আমার ভিডিওকে, তাহলে খুব ভালো লাগবে আর কি। সবারই মতো আমিও তো একটু আশা নিয়েছি, দেখতেই পাচ্ছি এখন মানে ইউটিউবে কম্পিটিশনের যুগ চলছে, কেমন মানে কম্পিটিশন চলছে নাচে, মানে যে কোনো ক্ষেত্রে আর কি। ইউটিউবে শুধু ইউটিউব কেন, ইউটিউব মানে সব কিছুতে। তো কমেন্ট করো, কমেন্ট করলেও খুব ভালো লাগবে। অনেক অনেক ধন্যবাদ তিনটে লাইক করলে আমাকে। আজকে আমি প্রথম এলভিতে এলাম আমার এই চ্যানেলে, প্রথম লাইভে এলাম, খুব দেখতে ভালো লাগলো। তোমরা আমাকে একটু হলেও সাপোর্ট করেছো। আর বন্ধুদেরকে বলো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখতে তো পাচ্ছ খুব কম সংখ্যক মানে সাবস্ক্রাইবাররা রয়েছে, তো যদি নতুন এসে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করবে, অবশ্যই পাশে থাকবে, কমেন্ট করবে, তাহলে তো আমি জানতে পারবো যে কে কোথার থেকে আমার লাইভটা দেখছো। আমাকে সাপোর্ট করলে খুব ভালো লাগলো, তিনটে এলকে ডান করলে। তো এখনো যারা জয়েন আছে একটা করে এলকে ডান করে দাও, আর একটা করে সুন্দর করে কমেন্ট করো, তোমাদের সাথে গল্প করি। অনেকক্ষণ থেকে আমি একা একা বকছি। আর এটা তো আমার নতুন চ্যানেল, কে কে আমার পুরনো বন্ধু রয়েছে তোমরা তো যারা যদি থেকে থাকো তোমরা তো জানো যে আমার আরেকটা চ্যানেল রয়েছে পূজা আকাশ, সেখানে আমি ভিডিও বানাচ্ছি দীর্ঘ আড়াই আড়াই বছর ধরে। তো এই চ্যানেলটা আমি এই এক মাসের মতো ব্যবহার করছি, নতুন চ্যানেল আর কি। তো যারা যারা আমার পরিচিত আসছে অবশ্যই একটা করে কমেন্ট করবে, খুব ভালো লাগবে। একবার দিয়ে দেখিয়েছো না, যদি কেউ এসেছে বসতে বলবে, তুমি যাও,
হুম, কটা বাজছে এখন?
এখনো দেরি আছে, তুমি তোমার বলে দিবে যাও না। চারটে আঠারো বাজছে, এখন এলেও হবে না। সবাই তো আসবে না এক টাইমে না, সবাই তো পাঁচটায় আসবে, এটা তো সমস্যা। এখন ধরো একজন এলো চারটার সময়, দিয়ে আবার পাঁচটায় আসবে, তখন তো আবার আমাকে বসেই থাকতে হবে না, এটাই তো জ্বালা। টিউশনই আছে, আসেনি তো কেউ?
আসিছে
কে?
ওই যে যে বলছিল নতুন ও আসছে, আর সেই কি একজন আসিছে।
তারপরে এরা এখন আসবে, তারপর পাঁচটার সময় কজন আসবে, দিয়ে তারপর আমি কি করবো?
এরকম করলে বন্ধ করে দেবো।
হ্যাঁ তুমি বন্ধই করে দেবো, হবে না। যদি ঘরের লোকগুলো আছে না পালিয়ে গেছে।
থাকলাম, তোমার কথা তুমি বলি যাও।
নিয়তির খেলা, স্যাড হাই হ্যালো, সত্যের সন্ধানে। কম্পিটিশন তো এখন সব কিছুতেই চলছে, তবে যাহার মধ্যে নতুনত্ব ট্যালেন্ট আছে সেই হবে সাকসেসফুল, বুঝলে বোন? একদম দাদা ভাই তুমি ঠিক বলেছো, খুব ভালো লাগলো সত্যের সন্ধানে। দাদা ভাই তোমার নাম কি? সত্যি কম্পিটিশনের যুগ চলছে ইউটিউবে, আর এতটা ট্যালেন্ট আমাদের মধ্যে নাই, তো চেষ্টা করব। Parishan Mondal sad hi hello, thank you. সত্যের সন্ধানে দাদা ভাই তোমার নাম কি? সত্যি সব কিছুতেই কম্পিটিশন, কিন্তু মানে সোশ্যাল মিডিয়াটা আগে এতটা ছিল না, মানে এখন যা হচ্ছে, আমিও করছি, কাকে কি বলবো।
মানে আগে এতটা কম্পিটিশন থাকেনি, যে যার মতো করে করতো। এখন মনে হয় মানে যে যেটা দেখছে করতেই হবে। হলুদ গুঁড়া, মোমবাতি বেরিয়েছে এইবারে আবার দিয়া, মোমবাতি নিয়ে কি সব করছে, অনেক কিছু বেরাচ্ছে।
হলুদ গুঁড়োটা অ্যাকচুয়ালি মনে হচ্ছে তো একটা খারাপ উদ্দেশ্য নিয়ে ইয়া।
হুম।
হুম, আমি প্রথম থেকেই তার জন্য আমি তো মানে করছি তোমাকে বারণ।
তারপর দেখো তুমি বলে দিয়ে আসবে এবার যে এরা চারটে এসছে, তারপর বাকিগুলো পাঁচটায় আসবে। তাহলে আমি মানে চারটার থেকে সাতটা পর্যন্ত বসে থাকা যায়? যা একটু তুমি বুঝিয়ে বলবে।
আমার বুঝানো হবে না, আমার অন্যরকম হয়ে যাবে।
না বুঝানো হবে। মানে আমি টিউশনি পড়াই তো, দেখো টিউশনি হচ্ছে পাঁচটার থেকে, তো এখন চারটে বাজছে, দুজন এসেছে, এখনো ধরো দশ জনের মতো আছে। তো এখন দুজন আসবে, দিয়ে আবার পাঁচটার সময় দুজন আসবে, আবার সাড়ে পাঁচটার সময় দুজন আসবে। তারপরে সাড়ে পাঁচটায় যারা আসবে তাদেরকে যদি আমি ছটার সময় কিংবা সাড়ে ছটায় ছেড়ে দিই, তখন বলবে একটুকু পড়েছে, অনেক রকম ব্যাপার। ধন্যবাদ যারা এসে জয়েন হয়েছে। কি বলছেন?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
হুম,
ওদের সাথে সঙ্গ আছে, এটা আমাদের কোনো কাজ নাই নাকি?
হুম।
তাহলে বন্ধ করে দেবো না
সবাই একটা করে এলকে ডান করে দাও। মোমবাতির আলো অল্প হলেও একটা ঘরকে আলোকিত করার জন্য যথেষ্ট। ঠিক সেই রকম চেষ্টা চালিয়ে যাও বোন, সফলতা অবশ্যই আসবে। আশীর্বাদ করলাম বোন তোমাকে। Thank you দাদা ভাই, অনেক অনেক ধন্যবাদ। তো দাদা ভাই আমার আরেকটা চ্যানেল রয়েছে পূজা আকাশ, পারলে মানে তুমি গিয়ে একটা কমেন্ট করে দিবে। সেখানে আমরা ভিডিও বানাই, পুজো আকাশ সার্চ করলে পেয়ে যাবে আশা করছি, কারণ সেই চ্যানেলটা অনেকদিন থেকে ভিডিও বানাচ্ছি, তো দু থেকে আড়াই আড়াই বছরের মতো ভিডিও করছি। তো পূজা আকাশ চ্যানেলটাই যাবে, একটু সাপোর্ট করবে। সব জায়গায় সবারই সাপোর্ট দরকার।
না, ওই চ্যানেলে সব চলে এইটাই করে
হ্যাঁ মানে এই চ্যানেলটা বেশি সাপোর্ট দরকার, নতুন তো, এটা আমাকে কেউ জানেনি, কেউ চিনেনি। মানে আমি আমি তো আর ভাইরাল হয়ে যাইনি যে আমাকে সবাই চিনে যাবে নাকি। ঠিকই বলেছে কথাগুলো কিন্তু দাদা ভাই খুব ভালো বলছে।
ঠিকঠাকই হবে।
সত্যের সন্ধানে দাদা ভাই তোমার নাম বললে না কিন্তু, সত্যের সন্ধানে, সত্যি সত্যের দিকে,
আর এখন সত্যের যুগ না,
সত্যের যুগ আছে দাদা ভাই। রাজ বাগতি হাই হ্যালো।
কিছু কিছু আছে।
রাজ বাগতি শুধু হাই হ্যালো বলছে, আর কিছু বলেনি। বোন আমার নাম সৃজিত দাস, বাড়ি হাওড়া জেলার সাঁতরাগাছিতে। নামগুলো শুনেছি দাদা ভাই, কখনো যাইনি। হুম।
খুব ভালো লাগলো। সৃজিত নামটা খুব কম শুনেছি, আমি এই নামটা শুনিনি। সৃজিত নামটা একদম অন্যরকম, ভালো নামটা, খুব সুন্দর। সুরজিৎ শুনেছি, মানে অনেক কিছু এরকম জিৎ দিয়ে শুনেছি, কিন্তু সৃজিত নামটা আমি আজকে শুনলাম, ভালো লাগছে নামটা, খুব সুন্দর। ভিডিও করে দাদা ভাই কি করবো, টিউশনিও পড়াই আমি, সেলাইয়ের কাজও করি, তারপর আমাদের ছোট একটা কাপড় দোকান রয়েছে, একদম ছোট, এই শুরু করেছি। তো আস্তে আস্তে আশা করব তোমাদের সবার ভালোবাসা এগিয়ে যাব। তো দুবার টিউশনি পড়াই, সকাল একবার বিকাল একবার। আর ভিডিও কখন করে জানো তো? ইউটিউবে ভিডিও বানাই হচ্ছে প্রতিদিন দুটা আড়াইটা থেকে চারটে পর্যন্ত। আজকেও বানাইলাম, তার জন্যই চুল ফুল সব ভিজে গেছে। আজকে জল পড়েছে, একটু ভিজে ভিজে ভিডিও করলাম। রাজবাগতি, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি, শ্বশুর বাড়ি হচ্ছে বাঁকুড়া জেলা, আর বাপের বাড়ি পশ্চিম মেদিনীপুর জেলা। তো আমাদের সিমলাপালের কাছাকাছি লক্ষ্মীসাগর গ্রামে বাড়ি, লক্ষ্মীসাগরের আর একটু কাছে আর কি। সত্যের সন্ধানে শ্রীজি দাদা হচ্ছে অবশ্যই সত্যের যুগ আছে, সত্যের যুগ আছে বলেই তো বোন তোমাকে সম্মান ও শ্রদ্ধায় বোন বললাম। সত্যি কথা বলতে দাদা ভাই তুমি বোন বললে আমার তখন শুনে খুব ভালো লাগলো। তো অনেকজন আছে, মানে আমি বলেওছি তাদেরকে, আমি বলি বিয়ে হয়ে গেলেই কি বৌদিই হয়, বোন অনেক কিছু সম্পর্ক আছে। তো কিছু কিছু ছেলে আছে নাকি তাদের মন মানসিকতাটা অন্যরকম, বৌদি বলবে, বিয়ে হয়ে গেলে কি বৌদি ছাড়া অন্য কিছু হয়নি, বোন দিদি অনেক কিছু হয়। আমি বলেছি এরকম লাইভে, আগে তো আসতাম অন্য চ্যানেলে, তো এরকম বিভিন্ন রকমের মানুষ রয়েছে তো। রাজবাগতি হাই হ্যালো, রাজবাগতি তোমার বাড়ি কোথায়? এরকম ব্যাপার, খুব ভালো লাগছে। আর সত্যের যুগ অবশ্যই আছে, মানে আমি ফেসবুকে যে ভিডিওগুলো ছাড়ি, মানে কথা বলে ছাড়ি আর কি, সেই ভিডিওগুলোতেও মানে সত্যের নিয়ে কিছু বলা আছে আর কি, অনেক কিছু বলা আছে। তো আমার ফেসবুকটা রয়েছে পূজা লোহার নামে দাদা ভাই, সেটাও পারলে দেখবে, কমেন্ট করবে, তাহলে বুঝতে পারবো যে এই দাদা ভাই এসেছে। আমার ফেসবুকটা হচ্ছে পূজা লোহার নামে আছে, আর ইউটিউবটা পূজা আকাশ। দাদা ভাই যদি বুঝতে পেরেছো আমার কথাগুলো একটু কমেন্ট করে জানিয়ে দাও, কেননা বেশিক্ষণ লাইভে না থাকবো।
কি?
চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবে তো গো, যারা নতুন নতুন আসছো। কেউ সাবস্ক্রাইব করেনি, মানে সেই কবে সাতশো সত্তরটা সাবস্ক্রাইবার ছিল, সাতশো সত্তরটাই আছে। ভিডিও করতে পারিনি, আমার মেয়ে আছে, তার শরীর খারাপ হচ্ছে, আমারও একবার জ্বর হয়েছিল কিছুদিন আগে, এমনি আর কি ব্যাপার। তারপর সেই বাপের বাড়ি গেছিলাম, সেইখানে মেলা হচ্ছিল, মাইকের শব্দে গান টান শোনায়নি বলে ভিডিও করাই হয়নি।
যারা আসছো টুক টুক করে তারপর চলে যাচ্ছ, একটা করে লাইক করে দিবে আর একটা করে কমেন্ট করে যাবে, বুঝতে পারবো কারা আসছো যাচ্ছ। আরশাদ শেখ, তুমি খুব সুন্দর করে নাচতে পারো, তোমার নাচের ভিডিওগুলো খুব সুন্দর হয়েছে, আমাকে খুব ভালো লেগেছে, এরকম আরো ভিডিও ছাড়বে, দেখে তুমি খুব এগিয়ে যাবে। খুব ভালো লাগলো আরশাদ শেখ দাদা ভাই, চেষ্টা করব অবশ্যই তোমাদের ভালোবাসায় এগিয়ে যাব একটু একটু করে। খুব ভালো লাগলো। যেমন পারি করে দিই, প্র্যাকটিস করে করার সময় পাইনি। সত্যের সন্ধানে, যার যেমন শিক্ষা তেমনই মানসিকতা হবে বোন, আমি এটাই জানি। আমার নিজের বোনের মতোই সকলকে সম্মান করি, এটাই আমার ধর্ম, এটাই গর্ব, এটাই আমার মানব বন্ধন। দাদা ভাই কিন্তু খুব সুন্দর কথা বলতে পারো। দাদা ভাই, পড়াশোনা তুমি কতদূর করেছো? কিছু মনে করো না, জিজ্ঞাসা করলাম, কথাগুলো খুব ভালো লাগলো। এরকম ভাবে খুব কম জনের কথা বলতে পারে, তার জন্যই বললাম আর কি। খুব সুন্দর গুছিয়ে পড়াশোনা করেও তো বি কম, বাহ খুব ভালো লাগলো দাদা ভাই, বি কম করেছো পড়াশোনা। আমিও পড়াশোনা করেছি, পড়াশোনা করে কিছুই হয়নি। আমিও একটুকু পড়েছি। আগের বছর আমার পড়াশোনা শেষ হলো। হুঁ করছে যে
দু হাজার চব্বিশ সালে শেষ হয়েছে।
চব্বিশে তো, চব্বিশের প্রথমে শেষ হয়েছে, মনে করো দু হাজার চব্বিশ সালের প্রথমে শেষ হয়েছে, তিনের মাসে। ভুলে যেয়ে নিজে। আমারও আগের বছর পড়াশোনা শেষ হয়েছে দু হাজার চব্বিশ সালের প্রথম, ভুলে গেছে আমার বর। খুব ভালো লাগলো দাদা ভাই তোমার সাথে পরিচয় হয়ে। আমার ফেসবুকেও গিয়ে একটু কমেন্ট, ফেসবুকে আগে আমি ভিডিও বানাতাম, তো দেখছি সবাই শুধু ফেসবুকে ভিডিও করছে, প্রচুর মিট আপ হচ্ছে, তার জন্যে আর কি আমিও ভাবলাম ফেসবুকে ভিডিও করি। সবাই একটা করে লাইক করে দাও তো, আর আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দাও সবাই, তার জন্য আমিও ফেসবুকে ভিডিও করছি আর কি।
এখন সেই পাঁচটা বাজলে শেষ হবে, পাঁচটা বাজলে।
খুব বেশি মনে পড়ে তোমাকে, ভুলতে পারিনি তাই তোমাকে, কত চেনা মুখ তোমার দেখি প্রতিদিন চোখেরই আড়াল হয়ে ওগো সেই দিন এখনো তোমার স্মৃতি মনে পড়ে, আমাকে ভুলতে পারেনি তাই তোমাকে। আর শেখ শেখ দাদা ভাই একটা শ্লোক লিখেছে। তো আমাদের এখানে বৃষ্টি পড়ছে এখনো, তো তোমাদের দিকে কি বৃষ্টি পড়ছে? এখন বৃষ্টি পড়ছে এদিকে, আর আমি বাইরে বসে আছি। আমাদের মাটির ঘর দেখো, ছোট মাটির ঘর, খাটে বসে আছি, বাইরে বসে আছি। আমাদের ঘরের ভিতরে ঢুকে গেলে না কোনো টাওয়ার থাকেনি, নেটওয়ার্ক কোনো পাওয়া যাবে না, তার জন্য বাইরে আছি বসে।
আর এখানে জল পড়ছে।
হুম। একদিন তো আমাদের এই ঘরটায় জল ঢুকে যাচ্ছিল, আমার ফেসবুকে ছাড়া আছে ভিডিও। শুকনো হবে চুল আদৌ? ভিজে তো করে এলো। একদিন এমনি জলে ভিজে ভিডিও করেছিলাম, দিয়ে জ্বর চলে এসেছিল, দিয়ে আবার আজকে করলাম। আমি আর তোমার বৌদিমণি যখন সময় পাই তখন একটু ভিডিও বানিয়ে নিই স্মৃতির উদ্দেশ্যে। দাদা ভাই কমেন্ট করবে, হ্যাঁ একদম, স্মৃতিটা হচ্ছে সব থেকে বেশি, একদম বলো।
হুম, একদম।
মনে হয় আমাদেরও সে আগে যখন এমনি আগে অনেকদিন আগে, আজ থেকে তিন বছর আগে আমরাও এমনি স্মৃতির জন্য অনেক ভিডিও করতাম, দেখি ওগুলো এখন। এখন মানে কিছু করার জন্য করছি আর কি, মানে ইনকামের জন্য আর কি। কিন্তু আগে সত্যি আমরা স্মৃতির জন্যই করতাম। বিকি নাথ বৌদি খাইছো? হ্যাঁ খেয়েছি, খাওয়া হয়ে গেছে। আমিও পড়াশোনা করেছি দাদা ভাই, তারপরে আর কাজের চেষ্টা করিনি। টিউশনি পড়াইনি, ওইটার থেকে আমার মনে হয় ভালো লাগে। তো যে কোনোই সরকারি কাজ হোক না, সকাল মানে নটা দশটায় যাব, ধরো যদি দূরেই হয় যে কোনো কাজ, সরকারি কাজের টাইম তো দশটা থেকে চারটে পর্যন্ত হবেই। তার জন্য আমি আর গ্রাহ্য করিনি। আমার টিউশন পড়িয়ে আর ভিডিওর কিছু টাকা পয়সা পাচ্ছি, আর ছোট একটা কাপড় দোকান আছে, সেলাই করি, ওই ওই দিক থেকে আমার মানে সুন্দরভাবে চলে যাচ্ছে। আর পুচকি আছে, বাচ্চাকে ছেড়ে আর জামাই বাবুকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও সাধুবাদ জানালাম। সাধুবাদ মানে কি? সাধুবাদটা জানিনি দাদা ভাই, ধন্যবাদটা জানি। খুব ভালো লাগলো, আমি আজকে এই চ্যানেলটায় প্রথম লাইভে অনেকে এসেছো, গল্প করেছো, খুব ভালো লাগলো। বিকিনাথ বৌদি খাইছো ভাই, তাহলে আমাকে একটা লাইক করে দাও।
দাদা ভাই আমাকে ফেসবুকে আর পূজা আকাশ চ্যানেলে কমেন্ট করবে, হ্যাঁ দেখবো আমি আজকে।
এটাও তো কমেন্ট করলে দেখতে পাবো।
হ্যাঁ
এটাও তো কমেন্ট করলে দেখা যাবে।
হ্যাঁ
হুম, যাবো চ্যানেলে যাবো, ভিডিও দেখবো পুরো।
হ্যাঁ, দাদা ভাইয়ের ভিডিও দেখবো, বৌদিমণিকেও দেখবো। কেন দুয়ারে সরকার থেকে ঘর পাওনি? তাহলে তো বৃষ্টিতে ভিজতে হতো না। দুয়ারে সরকার সরকার থেকে ঘর পেয়েছি এক লাখ কুড়ি হাজার টাকা। সাধুবাদ মানে হলো মোহ মায়া ভরা সম্মান দেয়া। ই আমি পড়াশোনা করে এসব জানিনি, কি লজ্জার বিষয়। মোহ মায়া ভরা সম্মান দেয়া। দাদা ভাই কি নিয়ে পড়া, কোন সাবজেক্ট নিয়ে তুমি পড়াশোনা করেছিলে? আমি ইতিহাস। দুয়ারে সরকার, দুয়ারে সরকার নয়, সরকার থেকে আবাস যোজনা থেকে বাড়ি পেয়েছি এক লক্ষ কুড়ি হাজার টাকা। আমাদের বাড়ি হচ্ছে ওই সাইডে। তো আপাতত বাড়িতে চার লক্ষ টাকা খরচা হয়ে গেছে, আর সরকার এক লক্ষ কুড়ি হাজার টাকা দিয়েছে। ওই টাকাটাও আমাদের অনেকটাই কাজে লেগেছে, যেহেতু আমরা গরিব মানুষ। এক লক্ষ কুড়ি হাজার টাকা আর কেউ কি আমাদেরকে দিত বলো? তো এক লক্ষ কুড়ি হাজার টাকা সরকার দিয়েছে। সরকারকে ভিডিওর মাধ্যমে অনেক অনেক ধন্যবাদ জানিয়েছি। আমি অনেক ভিডিও ছেড়েছি, সত্যি এই এক লক্ষ কুড়ি হাজার টাকাটাই আমাদের কাছে অনেক। সায়েন্স, ও বিকম মানেই তো সায়েন্স, মানে সাবজেক্ট, কোন সাবজেক্ট আর কি দাদা ভাই? সাবজেক্ট। হুম।
এটা আবার সাবজেক্ট থাকে।
দাদা ভাই যেমন সায়েন্সে, আমি আর্টসে, ইতিহাসের। ভুলবো না, ভোলা যায় না বৌদির মতো স্মৃতি আজ কেন বৌদি দিলে রীতি না না একটা চিঠি। কি মানে ঠিক ঠিকভাবে লিখলেও পড়া যায়, একটু একটু মানে এলোমেলো হচ্ছে লেখাগুলো, ঠিকভাবে বুঝতে পারছি না আমি। সরকার দিয়েছে ঘর আমাদের, এই এইটা মাটির বাড়ি, মানে ওই দিকটাই হচ্ছে নতুনটা। আহ, টাকা শেষ হয়ে গেছে। জোগাড় করবো দিয়ে আরো করবো। ইউটিউব থেকে কিছু পাচ্ছি হালকা হালকা, সেইটা জমিয়ে বলতে পারো সেইটার থেকেই হচ্ছে বেশিরভাগটা। আর আমাদের একজন ভাই আছে, সেও বাইরে কাজ করে, এরকম ভাবে আর কি আমাদের একটু একটু করে তৈরি হচ্ছে। তো সরকার থেকে এক লক্ষ কুড়ি দিয়েছে, তাহলে বাকি আহ কতটা, কত, তিন লক্ষের মতো হয়ে গেছে তো মনে হয় খরচা।
হুম।
তিন লক্ষের মতো হয়ে গেছে। তো দু লাখ আশি আমরা যাই হোক করে আমরা নিজেরা জোগাড় করেছি। গরিব মানুষ তো, জমি জায়গাও না যে চাষবাস করে করে নেবো।
ও, এখন আমি গভর্নমেন্ট সার্ভিস করছি হাওড়া মেট্রো রেলওয়েতে। খুব ভালো দাদা ভাই, ভালোভাবে কাজ করো। কাজ না করলে তো হবে না বলো, কাজ যে কোনো কাজ তো করতেই হবে। চাকরির ব্যাপারটাই আলাদা, ভিডিওর সম্মান আলাদা, চাকরির সম্মান আলাদা। আমিও ভাবি এরকম, যতই ভিডিওয় কিছু টাকা পাই, আমি এরকম বলি যখন যে ভিডিও করছি, যে এক ঘন্টা দু একদিন ছাড়া ছাড়া ভিডিও করি কিছু টাকা পাচ্ছি, আর যদি চাকরি করতাম বলি প্রত্যেকদিন ডিউটি আমি পারবো না। তখন আমাকে অনেকেই বলে, নিজের আমার নিজের ঘরের লোকেরাই বলে, মা বাবা সরকারি কাজের একটা আলাদা সম্মান, ভিডিও নাচার একটা আলাদা সম্মান, নাকি দাদা ভাই? টাকা দুটাতেই পাবো, কিন্তু সম্মান একটু আলাদা, ঠিক? কিন্তু আমি আর তো চিন্তা করিনি, আমার সুন্দর চলে যাচ্ছে, সেলাই করে টিউশনি পড়িয়ে আর ওই দোকানে কিছু বিক্রি করে। তারপর আমি হচ্ছে পার্লার শিখেছিলাম, তো চেয়ার টেয়ার এখনো কিনতে পারিনি, তার জন্য মানে বাড়িতে পার্লার করিনি, বাইরে সাজাতে যাই। আর বেশিক্ষণ থাকবো না, কালকে আবার লাইভ আসবো।
এখন টাইমটা হোক।
একটু বিশ্রাম। ভিডিও করলাম জলে ভিজে ভিজে, তারপরে জলে ভিডিও করে ভিজে ভিজে, তারপরে তাড়াতাড়ি আজকে ভিডিও হয়ে গেছে বলে একটু লাইভে এলাম। অন্যদিন ভিডিও করতে করতে টিউশনের বাচ্চারা চলে আসে, তাড়াতাড়ি করে চেঞ্জ করে টিউশনি পড়াতে বসি, একটু বিশ্রাম পাবো তাইলে। যোগ্যতা থাকার পরেও পাঁচটা প্যাকেট দিতে হয়েছে ওয়েস্ট বেঙ্গল অ্যাসোসিয়েশনে। ও, পাঁচটা প্যাকেট দিতে হয়েছে যোগ্যতা থাকার পরেও। পাঁচটা প্যাকেট মানে কি?
পাতলা মানে
পাঁচটা প্যাকেট দিতে হয়েছে ওয়েস্ট বেঙ্গল অ্যাসোসিয়েশনে। ও কি করছে? ওদের সঙ্গে খেলছে নাকি? চলো আর ইয়ে করবো না।
আমি এদিকে সে বড় বস্তাটা ঢুকুয়াই দিচ্ছি, আর সেই ছেঁড়া সেগুলো পাড়ি এইখানটা হলা।
হ্যাঁ, বার বের করা আজকেও সন্ধ্যাবেলায় বসে বসে করে দেবো সেলাই, যখন হচ্ছে সেই প্রাইভেট ছেড়ে দিয়ে
ওই ওই বস্তাটা ঢুকুয়াইলে জড়ো হয়ে যাচ্ছে।
টিউশনি ছেড়ে দিয়ে দিয়ে করবো বালিশ। এটাই আমার গর্বের বাংলা। ঠিক দাদা ভাই, দাদা ভাই তাহলে আমাকে কমেন্ট একটু করে দিও, পূজা আকাশ চ্যানেলও করে দিও, ফেসবুকে করে দিও পূজা লোহার। ফেসবুকটা নতুন নতুন ব্যবহার করছি, খুব ভালো লাগছে ফেসবুক ব্যবহার করতে। তো
এইটাই কমেন্ট করে দিলে আমি চলে চ্যানেলে যাই দেখতে পাবো।
ও হ্যাঁ, যে কোনো একটা কমেন্ট করলেই হবে। আর ফেসবুকটা কি করে পাবে দাদা ভাই? ফেসবুকে কমেন্ট করবে। তাহলে আজকে রাখছি, পরে আবার কথা হবে। টিউশনি আছে পাঁচটার থেকে, তার আগে একটু বসবো, পুচকি আছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা এসেছিলে লাইভে, লাইক করলে অনেক অনেক ধন্যবাদ। টাটা।